আসসালামু আলাইকুম, Kabir tech Bangla র পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের যারা নবম শ্রেণীতে অ্যাডমিশন নিয়েছেন বা নবম শ্রেণীতে আছেন 2024 সালে, কারিগরি বলেন, জেনারেল বলেন, যে কোনো শাখার জন্য আপনার যে বিজ্ঞান যে অনুশীলনী বইটা আছে সেই বইয়ের পেজ নম্বর হচ্ছে 17। আমি ইতিমধ্যেই আপনাদের তিনটা পর্ব করেছি এই অধ্যায়ের। তো আজকে চতুর্থ পর্ব, আজকে দেখাবো হচ্ছে 1.5.2 নিউটনের মহাকর্ষ সূত্র সংজ্ঞা ও ব্যাখ্যা। এটা একটু বই থেকেই আলোচনা করছি, পুরোটা সময় সাথে থাকবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আর এখান থেকে প্রত্যেক বছরই কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে। তো নিউটনের মহাকর্ষ সূত্রটা কি? মহাবিশ্বের প্রতিটি ভরযুক্ত বস্তু একে অপরকে কেন্দ্রের দিকে সংযোগ রেখা বরাবর আকর্ষণ করে। এই আকর্ষণ বলের মান বস্তুদ্বয়ের ভরের সমানুপাতিক ও দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এটা হচ্ছে নিউটনের মহাকর্ষ সূত্র। সে বলছে দুটা বস্তু যেখানেই থাক তাদের ভিতরে একটা আকর্ষণ বল কাজ করবে। এই আকর্ষণ বলের মান কেমন হবে? সে মানটা হবে বস্তুর ভরের সমানুপাতিক আর দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। যেমন দেখেন এখানে একটা চিত্র, আমরা দেখতে পাচ্ছি একটি বস্তু আছে যার ভর m1 মনে করলাম, এ পাশে একটা বস্তু আছে যার ভর m2 মনে করলাম, এবং এই বস্তু থেকে এই বস্তুর দূরত্ব আর। ওকে, তাহলে সূত্র কি হবে? F সমানুপাতিক m1 m2 divided by r square. R স্কোয়ারটা কেন আসলো? এখানে হচ্ছে বিষয়টা হচ্ছে এমন, দেখেন ভরের গুণফলের সমানুপাতিক, তাহলে ভরের গুণফল সমানুপাতিক চিহ্ন সমান, এবার দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, তাহলে দূরত্বটা কি ছিল আর, বর্গ মানে কি স্কোয়ার, ব্যস্তানুপাতিক মানে ভাগ। এই সমানুপাতিক উঠে যে এখানে মহাকর্ষ একটা ধ্রুবক নিয়ে আসা হয়, যেটা নাম দিয়েছেন মহাকর্ষ ধ্রুবক জি, এটা নিউটন নাম দিয়েছেন। তাহলে আমরা একটা সূত্র পেলাম যে দুটা বস্তু পরস্পর কত দূরত্বে থাকলে বা কত দূর পাশাপাশি থাকলে যে বলে আকর্ষণ করবে, সেই আকর্ষণ বলের সূত্র হচ্ছে এটা, যে এফ সমান G M1 M2 divided by r square. এই সূত্রটা আপনাকে মুখস্থ করে নিতে হবে। এখানে লেখা আছে জি হচ্ছে মহাকর্ষ ধ্রুবক, ধ্রুবক মানে আপনি পৃথিবীর যে প্রান্তে যাবেন এর মান হচ্ছে নির্দিষ্ট, এটা আপনার মুখস্থ করতে হবে 6.67 into 10 to the power -11। Okay, এই আচ্ছা, এখন এটা দিয়ে একটি গাণিতিক ব্যাখ্যা এখানে করা আছে। দেখেন যে উদাহরণ, পৃথিবীর পৃষ্ঠে রাখা 1 কেজি ভরের একটি বস্তু পৃথিবীকে কত বলে আকর্ষণ করবে। পৃথিবীর এখানে ভর দেওয়া আছে এবং ব্যাসার্ধ দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা সূত্র চলে যাব F সমান G M M divided by D square বা আর স্কোয়ার, যে কোনো একটা দিলেই হচ্ছে। এখানে এমটা হচ্ছে পৃথিবীর ভর, যেহেতু এম পৃথিবী বড়, আর ছোট হাতের এমটা হচ্ছে বস্তুর ভর। ওকে, আর ডি হচ্ছে দূরত্ব বা ব্যাসার্ধ। তাহলে আপনি মান বসাই দেন, জি এর মান এখান থেকে এতটুক, বড় হাতের এম এখান থেকে এতটুক, আর এম হচ্ছে 1 কেজি ভর, ছোট বস্তু 1, আর এখানে যে ডি ছিল দূরত্ব সেটা কিন্তু আমরা ব্যাসার্ধ জানি 6.4 into 10 to the power 6 উপরে স্কোয়ার। এখন এটা যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে আপনার মান আসবে 9.8 নিউটন। কিন্তু পৃথিবীও কিন্তু ঠিক এই পরিমাণ বলেই বস্তুকে আকর্ষণ করবে। ওকে, এরপর আসেন ওজনের ধারণা। তাহলে ভর আর ওজন আমরা সবসময় গুলাই ফেলি। ভর হচ্ছে একটা বস্তু যা দ্বারা গঠিত তার মোট পরিমাণকে বলা হয় ভর, আর ওই বস্তুকে পৃথিবী যে বলে আকর্ষণ করছে সেই আকর্ষণ বলটাই হচ্ছে বস্তুর ওজন।
যেমন এফ সমান আমরা একটু আগে পড়ে আসছি G M M by R square, পড়ে আসছি না? আবার একটা সূত্র আমরা পড়েছি এফ সমান এম জি। তাহলে আমরা দেখেন এই এফ এর জায়গায় যদি এরকম মান বসাই জি এম জি সমান G M M by R square, পরে এখান থেকে আপনি কাটাকাটি করে জি সমান পাবে G M by R square. তার মানে কোনো বস্তুর যদি অভিকর্ষ ত্বরণ, এই জিটা মানে হচ্ছে অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ যদি বের করতে চান তাহলে সূত্র হচ্ছে G M by R square. যেমন দেখেন যদি পৃথিবীর ভর এত হয়, এত কেজি হয়, ব্যাসার্ধ এত হয় আর জি এর মান এত হয়, তাহলে পৃথিবীর ওজন আমরা বের করতে পারি, অভিকর্ষ ত্বরণ বের করতে পারি, সেটা হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড। ইতিমধ্যে মাধ্যাকর্ষণজনিত ত্বরণের জন্য এই মানটি ব্যবহার করা হয়েছিল। এখন তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এই মানটি কিভাবে এসেছে। ওকে, তুমি দোকান থেকে 102 মিলিলিটার পানির বোতল কিনেছো, পানি কতটুকু ওজন হবে সেটা বের করতে পারবে এই সূত্র দিয়ে। তো আমরা ওজন মানে আমরা পড়ে আসছি না যে ডাব্লু সমান হচ্ছে এমজি, ডাব্লু সমান কি সূত্রটা এমজি, এম মানে হচ্ছে ভর। তো ভর এখানে আমরা পাইছি, যেহেতু এখানে মিলিলিটার ছিল সেক্ষেত্রে আমরা কেজিতে করতে হলে আমরা কেজিতে মান পাবো 0.102 আর জি এর মান হচ্ছে 9.8। ওকে, তো এটা করলে আমরা 1 নিউটন পেয়েছি। তাহলে 1 নিউটন বল বোঝাতে আমরা প্রায় 102 মিলিলিটার বা 0.1 কেজি পানির ওজনকে বুঝবো। ওকে, এরপর আসে চাপ। চাপটা আজকে একটু শেষ করি, বা প্রেশার। আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি, কেউ যেন একটা বড় পাথরের টুকরাকে ধাক্কা দিচ্ছে, চাপ দিচ্ছে, বল প্রয়োগ করছে, এরকম কিছু একটা মনে হচ্ছে, তাই না? সেই ক্ষেত্রে আমরা যদি দেখি দুই হাতে ঠেলাঠেলি করছে, এ ক্ষেত্রফলের একটি জায়গায় এফ বল প্রয়োগ করা হলে চাপ পি হচ্ছে এফ বাই এ। তার মানে একক ক্ষেত্রফল এর উপর প্রযুক্ত বলকেই বলা হয় চাপ। ক্ষেত্রফল মানে জায়গা, যে জায়গা মিলে আপনি বল প্রয়োগ করছেন সেটাকে বলা হবে চাপ। চাপের একক হচ্ছে নিউটন বাই মিটার স্কোয়ার অথবা প্যাসকেল। 1 মিটার স্কোয়ার ক্ষেত্রফলের উপর 1 নিউটন বল যদি প্রয়োগ করা হয় তাহলে সেটা হবে 1 প্যাসকেল। এই চাপের এই সূত্রতে এখানে একটি গাণিতিক ব্যাখ্যা আছে, এটা আপনি একবার পড়লে বুঝতে পারবেন। সূত্র একই, এফ বাই এ। এফ মানে হচ্ছে আমরা জানি আকর্ষণ বল নিউটন, সেটা প্রশ্ন দেওয়া থাকতে পারে, বের করে নিতে হতে পারে, হ্যাঁ, মান বসাই দিবেন। এখন দেখেন এখানে কিছু লেখা আছে, বেশি জায়গা জুড়ে বল প্রয়োগ করা হলে যেরকম কম কম চাপ প্রয়োগ করা হয়, একই রকম ভাবে জায়গায় একই পরিমাণ বল প্রয়োগ করা হলে অনেক বেশি চাপ প্রয়োগ করা হয়। একটি পেরেকের সুচালো মুখের ক্ষেত্রফল খুবই কম, তাই এটি যখন কাঠ বা দেওয়ালে স্পর্শ করিয়ে পিছনে হাতুড়ি দিয়ে আঘাত করে বল প্রয়োগ করা হয় তখন পেরেকের সুচালো মাথা অনেক বেশি চাপ প্রয়োগ করে অনায়াসে কাঠ ঢোকানো যায়। ওকে, আজকে তো আমরা এই পর্যন্তই দেখলাম। আচ্ছা, তরলের ভিতরে চাপ আর একটা দিন আমরা করলে অধ্যায় শেষ হয়ে যাবে, এই জন্য আজকে আমরা এখানে শেষ করছি। পরবর্তীতে আরেকটা ক্লাস শেষ করে আমরা পরের ক্লাসে আমরা হাতে কলমে শিখবো, প্র্যাকটিক্যালে শিখবো। ওকে শিক্ষার্থীবৃন্দ, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবির টেক বাংলার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।